নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো প্রিয় তোমাদের ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। আজকে হারাধন স্যারের বাংলা ক্লাসে আমরা যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় সেখানে তোমাদের সাহায্য করবে। প্রথম প্রশ্ন, জীবন স্মৃতি বইটি কে লিখেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন নম্বর 2, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কৌতুক নাটকের নাম করো। উত্তর হবে বৈকুণ্ঠের খাতা। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার এই দুটি বইয়ের লেখক কে? উত্তর হবে রাজা রামমোহন রায়। প্রশ্ন নম্বর 4, বাঁধনহারা এই উপন্যাসটি কে রচনা করেন? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, অলীক মানুষ এই গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে সৈয়দ মুস্তাফা সিরাজ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর দেখতে থাকবে হারাধন স্যারের বাংলা ক্লাস বাংলা পাঠ ইউটিউব চ্যানেলে।